আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সবাইকে নিয়ে ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো ঢাকায় আসার পরে সবার সাথে অনেক আনন্দ করে দিন যাচ্ছে। আর ইকরা হলো অনেক বেশি মানে কান্নাকাটি করে রাত হইলে। রাত হইলে আর কি হয় কি জানে, মানে এই বাসায় প্রচুর পরিমাণ গরম আর হলো বদ্ধ, তো এই জন্য হয়তো ও আর হঠাৎ করে আসছে আর এরকম আবহাওয়ার মধ্যে ওর তো থাকা হয়নি, সেই কারণে ও একটু বেশি করে ডিস্টার্ব করে। রাতে মনে করেন একদম ঘুমাইতেই দেয় না, মানে এত পরিমাণ কান্না করে। দিনের বেলা যাই একটু বাতাস বাতাস লাগে, একটু ঠান্ডা থাকে, দিনের বেলা মনে হয় বেশি ঠান্ডা থাকে রাতের চাইতে। রাতে কেমন যেন একটা গরম পড়ে, তো সেই গরমের কারণে ইকরা খুব কান্নাকাটি করে। তো যাই হোক, তো আপনারা সবাই কিন্তু জানেন ঢাকায় যখন ছিলাম স্বর্ণকার ভাইয়া কিন্তু অনেক সাহায্য করছে, হেল্প করছে। আমি অল্প কিছু টাকা দিলে সে আমাকে গোল্ড ই করছে, দিছে। আস্তে আস্তে তার মানে গোল্ডের টাকা শোধ করছি। তো ভালো একটা সম্পর্ক ছিল। তো দোকান, এখানে কয়েকটা দোকান ভাইয়াদের সাথে মনে করেন এখনো পর্যন্ত বাবু বাকি জিনিসপত্র নেয়, টাকা পয়সা পরে দেয় এরকম। তো ভাবলাম যে যাই। আর ইকরার চুল যে নিয়ে আমি নিয়ে আসি, ইকরা যে মাথা টাক করছিলাম ওই চুলটা হলো রাইখা দিছি। অনেকেই বলছেন যে চুল অনুযায়ী হলো টাকা দিয়ে দিতে, না হলে ওটা ওজন কইরা রূপার দামে হলো টাকা দিতে। তো সেটাও একটা প্রয়োজনের কাজের জন্যই হলো যাচ্ছি। তো ভাবলাম চুলটা মাপ দিয়ে নিয়ে আসি আর শুই না আসি কত দিতে হবে, আর ভাইয়ের সাথে দেখা করে আসি। আমার জন্য হলো হেয়ার ড্রাই কিনা নিয়ে আসবো। এত পরিমাণ মানে ঠান্ডা লাগে আমার, এই যে চুলের কারণে আমার ঠান্ডা লাগছে। এ প্রায় এক মাসে বেশি হয়ে গেছে। আমি কিন্তু ওরকম ভাবে ই করি না, মানে ভিডিওতে ই করি না, কিন্তু খুব যখন কাশি আসে মনে হয় এক মিনিট আমি কাশতেই থাকি। আর ঠান্ডা কাশি এখনো পর্যন্ত যায় না, প্রায় এক মাস হয়ে গেছে। তো এই জন্য হলো এই চুলের কারণেই হলো মেনত বেশি মনে হয় সমস্যাটা, চুল ভিজা থাকে আর চুল অনেক লং লং হয়েছে। ভাবছি চুল কাটবো, আর বাবু বলতেছে যে একটা হেয়ার ড্রাই কিনা নিয়ে যাই, আবদিয়ার চুলটাও তাড়াতাড়ি শুকাইতে পারবো আর তোমারটাও শুকাইতে পারবো। আবদিয়ার চুলও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, তো সেটার জন্য যেতেছি। আর একটা কন্ডিশনার জন্য যাচ্ছি। আর এইটাই আমার জন্য শুধু এই কেনাকাটাটাই। কই পাইছো? বের হয়ে পড়লাম দুজনে। ভুলবশত হলো চুলটা রাইখা আসছিলাম, ওটা আবার যায় নিয়ে আসলো। তো বাসা থেকে বের হওয়ার পরেই হলো আমরা রিক্সা পাইছি। এখান থেকে তো 20 টাকাই ভাড়া নিব না, যেখান থেকে যায় 20 টাকা, মানে ইয়ের মধ্যে এলাকার 20 টাকা 30 টাকা।
2 মিনিটের রাস্তা না, 5 মিনিট 10 মিনিট ধরে বসে গেছি রিক্সার মধ্যে, পুরাটা রাস্তা জ্যাম। হাইটাও যাই নাই, রিক্সা উঠে গেছি, হাইটে গেলে এখন এতক্ষণ মার্কেটে থাকতাম। দাঁড়াও আসছে তো, বসে রয়েছি, বসে ভালো লাগতেছে না, অনেক জ্যাম, পুরাটা রাস্তা জ্যাম।
আকাশ লক্ষ্য তারা দুলা ভাই একটারে লেখা
কই এখানে? ও আচ্ছা।
এডিট করতেছে। হুম,
সর্বপ্রথম তার লুঙ্গি ইম্পর্টেন্ট। অনেকেই বলে আমাকে, কিন্তু আমার পছন্দ লুঙ্গি, কিন্তু সে পরে হাফ প্যান্ট। এখন যার পছন্দ যেটা, মানে আমার পছন্দের জিনিস আমি নিয়ে দিতেছি।
না আমি পড়ি তো ভাল লাগে।
আমার ভালো লাগে লুঙ্গি পরতে, ওই শর্ট প্যান্টের চাইতে আমার এই যে লুঙ্গি ভালো লাগে।
ফুয়ারান
আর কোনো কালার নাই আঙ্কেল? তিনটা কালার, আর একটা কালো নাই,
এক কালারের মধ্যে নাই
এক কালার দেন, এক কালার দেন।
তো দেখি, মানে এক কালার নিলেন কিন্তু সুতি না, সুতি না, এই যে এই কাপড়ের।
দেখি এটা কি কষ্ট করলে।
এটা মাওলা বাবা, মাওলা বাবা মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরে এটা গামছা পরে আর
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ভালো লাগছে, এটা নিতে পারে, কিন্তু এটা পড়ছে এরকম, এটাও পড়ছে।
বাট এটাও আমি পড়ছি অনেক আগে।
হয় কি এই যে ছোটর মধ্যে
এগুলো ছোটই হয়, বড় হয় না।
এগুলা যত পুরা লইব না খালি বলতে থাকে, খালি বলতে থাকে, নিচে শেষ করতে
নিচে বলে বেশি।
আর একটু দেখি তাহলে না, আর এরকমই না শর্ট, এরকমই আর লং এরকমই, আরো ছোট হচ্ছে।
দেখো, এতটুকু সাইজ? এক কালারের নাই, এক কালার করে না।
একটা হলো সুতি।
সুতি না, সুতি না, আমার এই কাপড়ের এক কালার নাই।
সুতিটা দেখি, সুতিটা
এই কাপড়গুলো হলো আগে এক সময় চলতো, এই টাইমে লিলে না, এখন এখন লেডি চলে।
চাদর কিনে ফেলতে চাইতেছি, ওখানে তো তোমার ইউরিন ম্যাট গুলো প্রিন্টটা ফ্রি হবে।
এগুলি ভালো, এটা
এটা কি আপনি নিতে চা?
বলতেছি কি যে ওড়না ওই ইউরিন ম্যাটের দাম
নেন।
কালো তো একটা পছন্দ নেই,
একটা কালার আছে, কালার অনেক, এগুলো সব কালার।
সাদা নাই?
হ্যাঁ, সাদা তো কমন থাকবে,
সাদা একদম সাদা নাই।
সাদা তো আছে।
এখানে তো নাই, তুমি কি নিতে বেডিং আছে?
গোল্ডেন পাই নাহলে ব্ল্যাক হোয়াইট,
এটা হলো ব্ল্যাক পাইপ।
ব্ল্যাক হোয়াইট
হ্যাঁ, এগুলো গোল্ডেন পাই
না,
এই পেটালেন
কোনটা ভালো লাগে?
এই যে বইস, লুঙ্গি আর ভালো লাগার কি আছে, লুঙ্গি তো লুঙ্গি।
হ্যাঁ, ফুলবালি শোষা
সাদা দেখান তো, সাদা শার্ট, সাদা লুঙ্গি।
জুতাও আছে সাদার সাথে কালো,
আমার শখ ছিল
নেন, কোনটা নেবেন নেন, এগুলি সব কভার।
কোনটা নেবেন? কোল বালিশের কভার এগুলো।
লং দেখি, আমি আমার লং দেখি ছোট দিই,
এগুলো এমনই হয়।
বড় হয় না,
এটা ছোট না, এই মাপি, এই যে ইন্ডিয়ান লুঙ্গিটা দেয় দেন, এই যে ছোট।
না, এই ফ্রি সাইজ, এই মাত্র এটি তো ছোট হয় না।
যে পরবো কত ই হয়ে যায়, শর্ট হয়ে যায়।
না না না, এগুলো তো খাবো না, এগুলো দিলে আরো বাড়বো। নিলেন তো।
ছোট হয়ে যায় না। কোনটা বেশি ভালো লাগে? দুটাই ভালো লাগে, দুটার ডিজাইন দুই রকম। দুইটার ডিজাইন দুই রকম।
এই চারটাকে এক হাতে পড়বে?
একসাথে পড়তে পারে, কেউ সিঙ্গেল সিঙ্গেলও পড়তে পারে।
সিঙ্গেল সিঙ্গেলও পড়তে পারে, একসাথে চারটাও পড়তে পারে।
এগুলো তো কি নয়, আর পরে আর পরা হয় না।
এটা মেয়ের জন্য, আবদের জন্য, আবদিয়া খুব পছন্দ করে ইদানিং।
নুপুর
মেয়ের যখন বানাই দিছে তখন মেয়ে পড়তে পারে না, কেন বয়স কম ছিল।
আর তোমার চেনের মধ্যে আছে ছোট, এই যে
না একটু দানার মধ্যে নিতে হইব তাহলে,
ওটা হলো বাঁচবো এখন।
হ্যাঁ বাজার জন্যই। আর একটু বড় নেই, চারটা নেই।
বাজবো, ভাল লাগবো।
একটা পায়ের আংটি আছে আনকমন, এক পিস, এক পিসই আছে।
এটা পায়ের আংটি।
হ্যাঁ দেখেন না, এই যে
আর এগুলো ইসের না,
কোনটা ক, এটা না ওটি, এটা না ওটি,
কোনটাই করবে দেখো, এগুলো কতটুকু করে
ওগুলো তিন আনা কাছাকাছি।
আমার কাছে
পায়ের হাতের নামি
পায়ের তো আমার মেয়ের জন্য
তোমার অত যদি করছে এই যে তুই এডি তো
হাতে দিলে, হাতে দিলে
ও তো হাতে রাখে না, খুলে ফালায় দেয়,
লুজ হবে কেমনি করবি তুই? তোর এডি তো লুজ দেখে পড়তে পারিস না।
রাইখা দেয় আর কি।
আচ্ছা, তাহলে পায়ের উপরটাই নি না,
হ্যাঁ,
এগুলো বালা।
না ওর আছে, কিন্তু ওইগুলো পানিতে ধুইতে হইব, কালো হয়ে গেছে।
আপনার গ্রামে তো কালোর কথা না,
গ্রামের পানি কি ইয়ে চেনও আছে, ইও আছে, যেটা নিয়ে আপনার থেকে তো নিয়েছিলাম না কি যেন।
এডি তো যে বড় হয় কয় এডিও সুন্দর।
ও চেন কত, দুলি কত হইব আমি যেটা ভুলে গেছি গা।
আমার তো রূপার কিছু নেয় নাই কই।
আচ্ছা আমার ভালো কথা বলছেন, এটা না
কোনটা নিব?
এইটা
এগুলো বেশি হবে।
ঝুনঝুন। এটা বেশি সুন্দর না? কোনো শব্দ নাই।
আবদের হাতে
না, আমি দেখতেছি, আমি তো
আমি কেমনে করবো?
এটা আবার অন্যরকম লাগতেছে না, পাথরটা কোনো।
এসব এটিও তো লুজ লুজ। পরে এসে আবার নিয়ে কবি নিজে পড়া যায় পড়া যায়, এ ই হয়ে যায়, পড়ে যাবো না, লুজ একটু।
রূপার দাম আজকাল অনেক।
এই যে
এখান থেকে চেন দেখো তো,
এই ভাইয়া তুমি বের করো না, ভাইয়ের কাছে দাও।
এই চেন মাঝখানে আঙুল ঢুকে এটা টাইট হইব, একটাই
এই যে তুমি এই ভাইয়ের কাছে দাও,
মাঝখানে দেয় না,
হ্যাঁ দেখেন।
ইচ্ছা করে না।
ওই
ইয়া করে দাও,
তাহলে
যে সাইডে
সেপারেট করে দাও।
ওইটা মাঝখানে আঙুল ঢুকে লাগে।
কি ভাই
এটা দেখার জন্য যে কেমন লাগে।
শব্দ দেখো নাই,
এটা
দেখো
হইব না।
তো শর্ট আছে,
চুলটা নিল।
ওইটা লুজ হয়,
এটা তো ছোট আছে।
এটা গোল্ডের ইউজ করি না।
ছোট বাচ্চাদের না, ছোট বাচ্চাদের
ডাইন আঙ্গুলে পরবা, বাম হাতে দিবা, ডাইন হাতে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
এটা আর বেশি।
চেন অনেক বড় বড়।
বাম হাতে আরো বেশি লুজ।
হ্যাঁ,
এই যে এটা ছোট না নাকি
এটি সব সিঙ্গাপুর যায় না, ওটা
হ্যাঁ,
একই রকম না?
আমাদের ইয়ে করা দরকার।
এটা সুন্দর লাগছে।
এটা হলো মাঝখানে দিতে হবে,
চেন চেন এই এটা
অনেক লুজ।
এটা মাঝখানে দিতে হবে।
এই মেয়েদের পরায় বেশিরভাগই, কিন্তু চেন অনেক।
দাও দেয়।
যে
সাইজটা হবে।
তা আমাদের ইয়ে শেষ।
কোনো ডিজাইনের একটা কালার নিতে হবে। হ্যাঁ, এক বছরের ওর বাচ্চা কি আর এক বছরের বয়স?
এক বছর এখনো হয় নাই, 10 মাস বয়স।
এটা দেখো 10 মাস না?
এটা সুন্দর, এ বড় হয়ে যাবে।
এগুলো তাহলে 8 মাসের।
এ তো আমাদের আবদিয়ার লাগবে, আর এক সাইজ বড় হইলে।
ছোট না, এটা ছোট না, এটার কালারটা সুন্দর, এটা নাই ছোট আছে।
আচ্ছা, এটা দিব, ছোটটা আছে, এটা দেবো, এটা
হ্যাঁ, এই সাইজ
হ্যাঁ, এই যে এই সাইজটা ঠিক আছে,
কয়টা দিব, একটা না দুইটা?
দুটা দুটা দেওয়া যাবে।
আপনি বের করেন দেখি।
এটা ছোটটা আপা।
এটা
হ্যাঁ
হ্যাঁ, দেখে
আর একটুখানি কাজ করার ইয়ে মতো নাই।
কাজ করা নেন, সমস্যা নেই।
তুমি এই জায়গায় দেখো, দেখি ঘোরাও তো,
মায়া তো সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, এটা নেন, এই কালারটা সুন্দর হবে। কারণ এগুলোর ভিতরে এটা নেবেন, এটা দেবো কালোটা,
হ্যাঁ, এটা ঠিক আছে।
এই যে আপা।
এটা মধ্যে কি হলুদ কালারটা কালোটা সুন্দর না?
কালোর মধ্যে রেড।
হ্যাঁ, আচ্ছা, তিনটে সুন্দর লাগছে, তিনটেই নেই।
হ্যাঁ ওইটা বাদ দাও, নিচেরটা বাদ দাও, নিচেরটা নিচেরটা।
এটা নিচেটা তো বাদ, নিচেটা না, এটা এটা আর ওই কালোটা।
এগুলোর লাগে প্যান্ট আছে না?
প্যান্ট
রে কত বছর আগের ড্রেস আমার আপনি পছন্দ
এগুলা সব সময় চলে।
অনেক আগে।
ছোটবেলায় শাড়ি ফারও একটা পরাইছিলাম, ওই যে ওইটা।
এগুলা দাম ভালো দেবা নিয়ে তো শপিং করে চলে আসলাম বাসায়। আসো আসো, যাও অন্ধকারে দিক দিয়া।
এই একটা লাইট দিছে, এটা জ্বলে না।
ওই যে একটা লাইট দিয়েছে দেন, মোমবাতির মতন। ছোট ভাইয়ের মেয়ের জন্য হলো দুটা ড্রেস কিনতে গেছিলাম। তো এক ড্রেস কিনতে যাওয়া মানুষ তো কম না ওখানে, তো একজনের জন্য কিনতে গেছি, ওর জন্য তিনটা ড্রেস পছন্দ হয়েছে রঞ্জনের মেয়ের লিগে। এরপরে কইতাছে রাসেলের তো দুটা ছেলে, এখন আবার ও ছেলে না ছেলে না দিলে খারাপ হয়েছে না, কয় তুমি টাকা দিয়ে দিও। টাকা দিলে কেন ইয়ে হয়, কইব না একটা ড্রেস দেয় নাই কে, দেখতে তো খারাপ দেখা যায়।
ছেলে
এমনি আমি বলছি তাহলে টাকা একটা গেঞ্জি দিয়ে টাকা পরে দিব, টাকা তো
ওই দিকে ড্রেস আছে না?
রঞ্জনের মেয়ে গেছিলেন
হ্যাঁ, হাফ না এরকম ড্রেস আছে, মানে এরকম হাফ
হাফসা, কোনটা হাফসার এরকম আছে?
এরম না, কালার এরম না যে ইটা খাপা এরম
কালকে না পড়াইলা কামিজটা এরকম, এটা আরো ঘুরে ঘুরে।
থাকতে পারে, বাসায় তো ড্রেসের অভাব নাই ইকরার,
হ্যাঁ, তো
না, কালকে যেটা পড়াইছে
অনেক ড্রেস।
অনেকগুলো,
আমার মনে হয় প্রতিটা ড্রেস একটা একটা করে পরলে ওর এক বছর যাবো গা।
মানে দেখলা
পরশু ধরে চারটা চারটে আনছে।
প্রায় এক বছর না কিনলেও বাচ্চা কাচ্চা কমপক্ষে 2 বছর পর্যন্ত ড্রেস না কিনলেও চলে, মানে যখন হওয়ার পর যে পরিমাণ ড্রেস আসে
আমি হওয়ার পরে খালি চারটা নিমা কিনছিলাম।
ওই যে সেই সাইডে আমি প্রতিদিন না অনলাইনে দেখি বুঝলো, কিন্তু অর্ডার দিতে সাহস হয় না, উদয় টাকা নষ্ট করুন এর লেগে।
আমি লেগে গেলাম ওই কয়ছে ছয়টা না সাতটা, আবার খালারা দিছে না আর নানিরা দিছে না,
কে? আরে অনেকগুলো, এক ড্রয়ার ভরে গেছে গা পুরা। ওর জামা যদি একটা ড্রয়ার ভরে যায় গা।
আবার তানজিলা কতগুলো ই দিছে, রামপাত দিছে, সেইগুলো শীতের দিনে ওইগুলো আবার শীতের দিনে কাজে লাগবে, 7টা দিছে, ওইগুলো গরমের দিনে
হ্যাঁ, তানজিলা আবার 7-8টা রামপাট দিছে।
সীতা করছে না।
পরাইতে পারবে। শীত হচ্ছে না। আবার জামু যেহেতু বাচ্চা কাচ্চার জন্য কয়েকটা ড্রেস নিয়ে যায়, টাকা পয়সা তো দেখলে তো ওটা তো দেখা যায় না, দিলে একটা গিফট করলে তো দেখা যায়। শারিফা করে উঠছে নি শারিফা? সারা পাতা লেগে তো গাড়ি তো সারা পাত খেলতেই আছে।
দেখতে ও
শারিফার লিগে একটু সালাম। হ্যাঁ শারিফা, হ্যাঁ কি করে?
এমনি এমনি দেখতে যাবো, দেখতে যাবো। তোমরা রাগ হয়েছিল,
আল্লাহ আসো, দিকে দিকে আসো।
কই উঠছে?
এই উপরে রয়েছে, ওয়ার্ডরোবের উপর রয়েছে।
শারিফা
শারিফা আসো, দেখতে যাও।
এক
আল্লাহ রে,
আপনার লিগে কিছুই নাই। ওমা শারিফার লিগে সারিফার লেগে আর আব্দুল লেগে ব্যাগ আনছি। এই দেখো, এই এই মাথা দিয়ে দাও, ভালো করে মাথা দাও, ভালো করে মাথা দাও।
না ভ্যানটা দাও ওকে।
বুঝে গেছো আমি। এই যে কাকড়া একটা তোমার পর আম্মুরে দিয়ে আসো, এটা দিয়ে আসো।
বড় মোরা তো বড় কাকড়াটা কি আর
চুল নাই,
চুল কম ভাবির।
চুল না চুল আছে
চুল নাই, কাঁকড়া লাগবে না ভাবি? আমি আমার লেগে দুটা কাঁকড়া, আমি আমার লেগে দুটা কাঁকড়া আনছি, দুটা না ভাবির লেগে একটা আনছি, আমার লেগে একটা আনছি।
আমার মা রায়ন্তির যে চুল আছে, আমার ভাবির মাথায় যে চুল, এ তিনবার যেমন যাবো।
কোথায় গেছে খাওয়ানো
এই এই কসমেটিক্স আর দুটো কটন বাট আছে
ও আমি কত কিছু
আমার জন্য, যেটা আনছি প্যান্ট। চুল ছোট ছোট হয়েছে তো মুখের মধ্যে আইসা পড়ে, কটন বাট আনছি দুইটা। চুল বলে নাই কি করে
আমার চুলে লাগবো না,
কি করে?
ছোটগুলা, এটার থেকে ছোট যেটা ওটা লাগবে।
এ এত তুই খালি
এই যে একটা আছে তাহলে কই গেল ছোটটা, কই গেল? এই যে
হ্যাঁ ওটা লাগবে।
হ্যাঁ লাগবে।
এই এই হ্যাঁ
এগুলো অনেক পাতলা, এগুলো অনেক পাতলা।
কোনটা আমার? এটা আম্মু তাহলে না লাগে না, ছোটটা দিয়ে দিলাম, দিলাম না
দেখেন আনলো ওর হাত দিয়া বাইসা, আমি একটা দিলাম, ওটার ও রাইখা এটারে নিল। এখন আবার কাঁদে বাবু।
ওটা ও বাটারফ্লাই অনেক পছন্দ করে, জগৎ ক্লিপ মিলিপ দেখলে আম্মু দাও দাও।
শারিফা, তোমার এটা ভাল লাগছে? হ্যাঁ, ঘুমের থেকে ওইটা একটা সারপ্রাইজ পেয়ে গেলা।
কালকে দেখছিলাম এগুলো না নিউ মার্কেট অত বেশি ভালো পাই না, মানে আমরা তো তাড়াহুড়ো করে চলে আসছিলাম। কালকে দেখছিলাম সুন্দর সুন্দর ব্যাগ, আর মনটা গেছিল ওইটাই আমি, কিন্তু এটি আগে কিনে লেছি দেখে এর লেগে আর আনলাম না, কারণ বাচ্চা কাচ্চা হচ্ছে যতদিন মতোই হলো ওই করবো, এর লেগে আর কইলাম যে যেহেতু কিনা লেছি থাক এগুলো একটু করি।
ও হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখছি, নতুন কালেকশন দেখলাম।
হুম, পছন্দ হয়েছে আবদিয়া?
কতগুলো আছে শুধু ব্যাগ পাওয়া যায়, ক্লিপ পাওয়া যায় না। আর এইগুলোর মধ্যে আবার একটু ক্লিপ পাওয়া যায়।
না না না, ওটা দিলে তো পড়ে যাবো গা। এক হাত, এক হাত।
না ও ওই যে ওই মাথার খুলে নিয়ে ওনা ঝুলে
ও আচ্ছা আচ্ছা,
দাও মানে এটা নর্মাল।
হুম।
তাড়াতাড়ি আয়া পড়তেছি, এর লেগা নিয়ে এলাম যে আবার মার্কেটে তারা এখন আহা হইব যাওয়া হইব না, এর লেগা হুজুগের উপরে নিয়ে এলো।
ক্লিপগুলা কাজে লাগবো এই আর কিছু না। না না, নাস্তা খাও।
ফ্যানটা ছেড়ে দাও, মাথায়। আছে।